ধারণা হচ্ছে। কিন্তু আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবা একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা সেবা, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক প্রমাণিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফান্ডে থেকে টাকা নেবেন, অথচ এই ফান্ডের যে একটা দাবি, একটা রেগুলেটরি কমিটি করবেন না, এই তাল বাহানা আমরা আর হতে দিব না। আমাদের ক্ষেত্রে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করে দিতেই হবে। এটা আমাদের যৌক্তিক দাবি, এটা আমাদের যৌক্তিক অধিকার। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই আন্দোলন করে আছি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এটা আমাদের সকলের দাবি। আমরা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, এই সন্তানগুলোকে ক্লাসে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। এই শিক্ষার্থীগণকে তাদের যে নিজস্ব জায়গা আছে, একাডেমিক কাউন্সিলে পড়াশোনা, তারা অনেকে পড়াশোনা বন্ধ করে এখানে আছে। কারো পরীক্ষা, কারো দুদিন পরে পরীক্ষা হলে সে এখান থেকে একাডেমিক্যালি শেষ হয়ে যায়, বিভিন্ন চাকরি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তারা সকল প্রকার সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আপনাদেরকে জানাতে চাই, আমরা আপনাদের শত্রু না, আমরা এমবিবিএসদের শত্রু না, আমরা ডিপ্লোমাদের শত্রু না, আমরা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবা, মানব সেবা নিজেকে নিয়োজিত করার জন্য আমরা এখানে এসেছি। আপনাদের কাছে আমাদের দাবি, আমাদের এই যৌক্তিক আন্দোলনকে আপনারা আমাদের দাবি মেনে নিয়ে আমাদের আন্দোলনকে আপনারা সফল ঘোষণা করুন। আমরা মিডিয়ার কাছে, এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমাদের এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ মিডিয়ার সকল ভাই বোনকে, ধন্যবাদ।
আমাদের কোনো দাবি আছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের অধ্যক্ষদের বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিলে আগেও অনেকবার এই জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করা হয়েছে, কিন্তু তাদের কোনো এই পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়ার পরিপ্রেক্ষিতে তারা আজও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে।
কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কাউন্সিল কবে দেবে? করতে হবে সংস্কার, করতে হবে সংস্কার, কাউন্সিল আমার অধিকার। জুলাই আসে জুলাই যায়, জুলাই আসে জুলাই যায়, বৈষম্য রয়ে যায়, বৈষম্য করে যারা, বৈষম্য করে যারা, স্বৈরাচারের দোসর তারা। Action to action, action to action, ইউনানির action, আয়ুর্বেদের অ্যাকশন, ছাত্রী আমাদের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, হকারদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। আমাদের কোনো দাবি আছে? এখানে কোনো দাবি আছে?
ড্রাইভারদের কোনো দাবি আছে? কোন সে দাবি? সবাই বলো, একে সুরে, একে তালে, সবাই মিলে প্রাণের দাবি দিতে হবে, লাগবে মোদের। আমি কি চাই? সবাই কি চাই? দিতে হবে। আরো জোরে, কাউন্সিল, কাউন্সিল, এক দফা এক দাবি। কাউন্সিল কবে দেবে? এক দফা এক দাবি। হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল, কাউন্সিল। আপোষ না সংগ্রাম,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের যে সকল শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে আসছেন, কিন্তু তাদের দাবি না মানা অবধি তারা
আপোষ না সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
তাদের এই বিক্ষোভ সমাবেশ তারা ছাড়বে না।
Action to action, action to action, ইউনানির অ্যাকশন, আয়ুর্বেদের অ্যাকশন, ছাত্রী সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে,
আমরা তাদের কাছ থেকে তাদের কিছু কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম।
স্বৈরাচারের বিরুদ্ধে,
আজকে আমরা এসেছি আমাদের আইন কাউন্সিলের দাবিতে।
হকারদের বিরুদ্ধে।
আমরা দীর্ঘ 30 দিন যাবৎ আন্দোলন করছি প্রেস ক্লাবের সামনে, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের এই দাবিটা মেনে নেওয়া হচ্ছে না। আমাদের একটাই দাবি, আমাদের কাউন্সিল লাগবে। 35 বছর যাবৎ আমাদের কলেজটা করা হয়েছে, সরকারি কলেজ, সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ। এছাড়া আরও বেশ কিছু প্রাইভেট কলেজও আছে, বিএসসি, যেখানে bachelor Unani medicine and bachelor of Ayurvedic medicine নিয়ে পড়াশোনা করছি আমরা। কিন্তু আমাদের যোগ্য যেই দাবি যে আমাদের কাউন্সিল, এই কাউন্সিলটা করে দেওয়া হচ্ছে না। কারণ একটা সেক্টর চলার জন্য এর নির্দিষ্ট একটা নিয়ম বা কাউন্সিল আইন প্রয়োজন, আমাদের সেই আইনটা নেই। বিএমডিসি যেমন এমবিবিএসদের যেরকম বিএমডিসি আছে, বিএমডিসি আদলে তারা সব ধরনের কার্যক্রম পরিচালনা করে, কিন্তু আমাদের সেই আলাদা একটা কাউন্সিল নেই। আমাদের সেক্টরটা আলাদা, ইউনানি আয়ুর্বেদিক আলাদা সেক্টরে আলাদা একটা কাউন্সিল থাকতে হবে। তাই আমরা বাংলাদেশ ইউনানি অ্যান্ড আয়ুর্বেদিক কাউন্সিল গঠনের জন্য সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছি। এই দাবিটা আজকের নয়, এটা আমাদের 35 বছর যাবৎ যতদিন যাবৎ কলেজটা করা হয়েছে তারপর থেকে সরকার এটা করে দেওয়ার কথা, কিন্তু সরকার এত বছর যাবৎ শুধু ঘুরাচ্ছে, শুধু বারবার এই বাহানা সেই বাহানা দিয়ে আমাদেরকে পিছনে নিয়ে যাচ্ছে। এতে করে আমাদের ডাক্তাররা ডাক্তার হয়ে বের হচ্ছে, সরকারি রেজিস্ট্রেশন নিচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় তারা হ্যারাসমেন্ট হচ্ছে। কাদের দ্বারা? এমবিবিএসদের দ্বারা। তারা বলছে আমাদের বিভিন্ন সমস্যা, আমরা ডাক্তার লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ আমাদের আলাদা কাউন্সিল নেই, তাদের বিএমডিসির আন্ডারে ওই কাউন্সিলে আমরা ডাক্তার লিখতে পারছি না, কারণ আমাদের তো আলাদা সেক্টর। আমরা ইউনানি আয়ুর্বেদিক আমাদের আলাদা সেক্টর থাকবে, আমরা আলাদা সেক্টরে আলাদা কাউন্সিল থাকবে, এই সেক্টরে আমাদের জন্য আলাদা নিয়ম কানুন থাকবে, সেই নিয়মে আমরা দেশবাসীকে চিকিৎসা সেবা দিয়ে যাব। কিন্তু সরকার আমাদের এই ন্যায্য দাবি এখনো পূরণ করে দিচ্ছে না। তাই আমরা তাদেরকে জোর দাবি জানাচ্ছি যে আমরা যেভাবে কলেজ আমাদের শিক্ষা কার্যক্রম, পরীক্ষা সবকিছু বন্ধ করে রাস্তায় নেমে এসেছি। আমাদের এই দাবি তারা অনতি বিলম্বে মেনে নিক, আমাদের কাউন্সিল গঠন করে দেখ, আমাদের এই সমস্যার সমাধান করে দিক।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছিলেন যে মেডিকেল ইউনানি ও আয়ুর্বেদিকের যে সকল স্টুডেন্টরা, তাদের একটাই দাবি কাউন্সিল। আর তাদের কাউন্সিল না মানার পরিপ্রেক্ষিতে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অনেকবার এইরকম বিক্ষোভ সমাবেশ করেছে। আজও তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করছে। আমরা আরও কিছু তাদের মুখ থেকেই শুনবো।
অন্যান্য দেশে দেখি সকল দেশে এই সিস্টেমের প্রতি একটা আলাদা ইয়া আছে, কিন্তু আমাদের দেশে মানুষ এই সিস্টেমটাকে সেভাবে চিনেই না। কিন্তু আমরা যে একজন চিকিৎসক, আমরা যে জনগণকে সেবা দিতে পারি, সেই জায়গা থেকে আমরা বিভিন্ন সময় বৈষম্যের শিকার হচ্ছে এই আইন কাউন্সিল না থাকার কারণে।
বাংলাদেশের মানুষের মানে এই যে এই আয়ুর্বেদিক মেডিসিন গুলোকে না চিনতে পারা বা তাদেরকে এটাকে মানে অন্য যে মেডিসিন গুলো আছে তাদের মতো একটা গুরুত্ব না দেওয়াটাকে আপনি কিভাবে দেখছেন বা এটার কারণটা কি হতে পারে?
কারণ হচ্ছে তারা জানে না যে এরকম কোনো একটা সেক্টর আছে, তারা জানে না যে এরকম সেক্টরে তারা চিকিৎসা, ভালো চিকিৎসা পাবে, তারা সুস্থতা দান করবে এই চিকিৎসকরা, তারা সেটা বুঝে না, সে কারণে।
তাদের বাংলাদেশের মানুষের এই সম্পর্কে না জানাটা কি আপনি মনে করতে পারেন যে আপনাদের একটা কাউন্সিল না দেওয়ার সাথে সম্পর্কিত?
জি অবশ্যই, আমাদের যদি কাউন্সিল থাকতো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন পেশাগত স্বীকৃতি পাইতাম। সেই কারণে আমরা আলাদাভাবে একটা চেম্বার দিতে পারতাম, আমরা চিকিৎসক লিখতে পারতাম, যে কারণে মানে হচ্ছে তারা বুঝতে পারে না আমরা কিসের চিকিৎসক, তারা মনে করে আমরা হকার। হকার এখানে আলাদা, তারা ডিপ্লোমা যারা তারা হচ্ছে তাদের সেক্টর আলাদা, আমাদের সেক্টর আলাদা। অলওয়েজ আমাদের এই সেক্টরটাকে তাদের সাথে মিলায় ফেলে মানুষ জ্ঞান না থাকার কারণে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কাউন্সিলের যে মান, সেই মান নিয়ে কিছু কিছু কথা তারা বলছিলেন। আমরা আরো কিছু কথা তাদের মুখ থেকেই শুনবো।
চেম্বার প্র্যাকটিস যে ইয়া থাকার কথা, যে সুবিধা সেটাও নেই। তো এই ধরনের যে দাবিগুলো, এগুলো কোনোটাই পূরণ হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের আইন কাউন্সিল নাই। যদি আমাদের আইন কাউন্সিল থাকতো তাহলে হচ্ছে আমাদের এই ধরনের কোনো প্রবলেম হওয়ারই কথা ছিল না। তো আমরা বিগত এক মাস ধরে হচ্ছে আন্দোলন করতেছি এই বিষয় নিয়ে, যদিও এটা এক মাসের না, মানে বিগত 35 বছর আমাদের মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছে। আমাদের এই আন্দোলন 35 বছরের আন্দোলন, যে আমরা সবসময় আন্দোলন করে আসছি যে আমাদের আইন কাউন্সিল অতি তাড়াতাড়ি করা হোক। তো বিগত এক মাস ধরে আমরা আইন কাউন্সিলের বিষয়ে এই দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি এবং আমরা আইন কাউন্সিল ছাড়া ক্লাসে ফিরে যাব না কোনোভাবেই। আমরা আইন কাউন্সিল অবশ্যই আমাদের অতি মধ্যে আমাদের যে আইন অর্ডিন্যান্স জারি হওয়ার কথা, সেই অর্ডিন্যান্স জারি করে আমাদের আইনটা বাস্তবায়ন করা হোক, এটাই আমাদের দাবি। আমরা হচ্ছে সচিবালয়ে হচ্ছে মিটিং হয়েছে 2 বা 3 বার, মোটামুটি কিছুটা আমরা আশাবাদী যে ইনশাল্লাহ বিগত যতবার আন্দোলন হয়েছে কোনো না কোনোভাবে থেমে গেছে। তো হচ্ছে আমরা এইবার আমরা যে আন্দোলন করতেছি ইনশাল্লাহ আমরা আশাবাদী অবশ্যই আমরা আইন কাউন্সিল নিয়েই ঘরে ফিরবো।
সচিবালয়ের মিটিং কোনো আশাবাদী কোনো সংবাদ পেয়েছেন? মানে হতে পারে
সচিবালয় মিটিং যেটা হয়েছিল সেটার ক্ষেত্রে হচ্ছে ওখান থেকে তারা হচ্ছে আমাদের আইনটা পর্যালোচনা করতে চেয়েছে। পর্যালোচনার পরে তারা বলেছে যে সরাসরি ক্যাবিনেটে পাঠিয়ে দেওয়া হবে, উপদেষ্টা মহোদয় অর্ডিন্যান্স জারির জন্য সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু তারাও হচ্ছে কিছুটা হয়তো উপসচিব সাহেব উনি বললেন উনি অসুস্থ, এই কারণে হচ্ছে 2 দিন আমাদের আন্দোলন ডিলে হয়েছে। তো আগামী 31 তারিখ আবার ডেট দেওয়া হয়েছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ 31 তারিখেই তারা হচ্ছে আমাদের আইনটা পর্যালোচনা করে পাঠিয়ে দিবেন।
যেহেতু আপনাদেরকে একটি টাইম দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ওই টাইমের মধ্যে আপনাদেরকে সচিবালয় থেকে একটি আইন পাশ করা হবে, এর পরবর্তীতেও আপনাদের এখানে এরকম একটি সমাবেশ সমবেত হওয়াটা এটা কিভাবে মানে কি কারণে?
আসলে হচ্ছে যে টাইমটা দেওয়া হয়েছে দুইবার, আগেও দুইবার দেওয়া হয়েছিল টাইমটা, কিন্তু তারা হচ্ছে সেই টাইমটা লাস্ট মোমেন্টে গিয়ে হচ্ছে তারা কি করতেছে যে হচ্ছে টাইমটা পিছাই দিচ্ছে। যে হইতেছে যে সমাবেশটা হওয়ার কথা, যে হইতেছে আলোচনা সভাটা হওয়ার কথা, সেটা হচ্ছে তারা লাস্ট মোমেন্টে গিয়ে সেটা পিছাই দিচ্ছে, পোস্টপোন করে দিচ্ছে। তো আমরা চাই এবার যাতে কোনোভাবেই সেটা না হয়, এজন্যই আমরা মাঠে রয়েছি।
যদি আপনি যে বললেন যে প্রতিবারই আপনাদের সময়টাকে পিছিয়ে দেওয়া হয়েছে, যদি একই কাজ বা আপনাদের সাথে আবারও করা হয় সে প্রেক্ষিতে আপনাদের
পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবো, আমরণ অনশন, তারপর হচ্ছে সচিবালয় ঘেরাও, এই ধরনের যে যমুনাতে মার্চ টু যমুনা, এই ধরনের যে কর্মসূচিগুলো রয়েছে যেগুলো আরো মানে ধাপে ধাপে আরো বাড়বে এবং হচ্ছে আমরা আরো কঠিন কর্মসূচি যেতে বাধ্য হবো যদি আমাদের আন্দোলন আবার পিছানো হয়, আবার হচ্ছে যদি আমাদের সভাটা পিছানো হয়।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে তাদের যে যে দাবি দাবাগুলো রয়েছে, কিন্তু সেই দাবি দাবাগুলো তারা সরকার না মানতে তাদেরকে বারবার আশ্বাস দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা বারবার এই একই কি করছেন।
তারিখ আমরা রাজপথে নেমেছি। আমরা আমাদের কলেজের সকল কার্যক্রম বন্ধ রেখে আমরা রাজপথে নেমেছি। আমাদের একটি দাবি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিটি মেনে নিয়ে একটি অর্ডিন্যান্স জারি করবেন না, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আর ততদিন পর্যন্ত আমরা আমাদের কোনো রকম ক্লাস পরীক্ষা কোনো রকম চালু করব না।
আন্দোলনের আজকে কততম দিন?
আন্দোলনের আজকে 30তম দিন।
এর পরবর্তীতে আপনারা পদক্ষেপ।
এর পরবর্তীতে হচ্ছে আগামীকাল আমাদের সচিব মহোদয়ের সাথে একটি মিটিং রয়েছে। সেই মিটিংয়ে যদি তারা আমাদের পক্ষে রায় দেয় এবং তারা যদি আমাদের এই প্রস্তাবনটা উপদেষ্টা পর্যন্ত হস্তান্তর করে, সে পর্যন্ত আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাব। এবং যদি তারা আমাদের দাবিটি মেনে না নেয়, তারা যদি আমাদেরকে এরকমভাবে আরও তালবাহানা দিয়ে ঘুরাইতে থাকে, তাহলে আমরা ডিসিশন নিয়েছি আমরা আমাদের ক্যাম্পাস শাটডাউন করে দিব। আমাদের হসপিটালের কার্যক্রম বন্ধ থাকবে, আমাদের কলেজের কার্যক্রম বন্ধ থাকবে।
ধন্যবাদ।